আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another video. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমরা প্রবাসী যারা আছি অ্যাকচুয়ালি ভালো নেই। অনেক প্রবাসী আছে যারা ভালো নেই, কারণ তাদের পরিবার ভালো নেই, আমাদের দেশ ভালো নেই। আমাদের দেশের মানুষ যদি ভালো না থাকে তাহলে আমরা কিভাবে ভালো থাকবো? দেখেন, জর্ডানে কিন্তু কম বেশি সবারই বেতন স্টার্ট হয়ে গেছে, মানে বেতন দেওয়া শুরু করে দিয়েছে। আর এই বেতন পাওয়ার পর আমরা একটা অনিশ্চয়তায় ভুগছি যে আমরা কিভাবে টাকা পাঠাবো। এই টাকাটা যে পাঠাবো, দেখা গেছে যে এই টাকা পাঠানোর পর আমার পরিবার টাকাটা পাবে কিনা, ব্যাংক খোলা থাকবে কিনা। কারণ অবশ্যই আমরা প্রবাস থেকে যারা আছি তারা অবশ্যই দেশকে ভালোবাসি, আর দেশের মানুষকে ভালোবাসি, নিজের পরিবারকে ভালোবাসি। পরিবারের খরচ চালানোর মতো টাকা কিন্তু অবশ্যই আমাদের দিতে হবে। হয়তোবা আমাদের যতটুকু বেতন পাই ততটুকু এখন না পাঠালেও হবে, কিন্তু আমাদের যতটুকু খরচ না পাঠাইলেই নয় ততটুকু কিন্তু পাঠাতেই হবে। সো আমাদের সেই কারণে যে যাদের বেতন হয়ে গেছে তারা দেখেন, আমরা বেতনের টাকা পেয়েছি কিন্তু এখনো পাঠাই নাই। এই বেতনের টাকা না পাঠানোর কারণে হয়তোবা পরিবার, অনেকের পরিবার আছে যে সাফার করবে, পরিবারের এই বিদেশের টাকা দিয়েই তাদের পরিবার চলে, বা পরিবারের কি বলে যে চাল কিনে, ডাল কিনে, এইসব কিন্তু এই টাকা খরচ হওয়ার পরেই কিনে। সো আমরা একটা অনিশ্চয়তার মধ্যে আছি, দেশের কি পরিস্থিতি হয়, দেশ কবে শান্তি আসে, দেশের মানুষের কবে প্রবলেম সলভ হয়, তখনই আমরা এই টাকা পয়সাগুলো পাঠাতে পারি। অবশ্যই আমরা হুন্ডিকে না বলবো, কারণ হুন্ডিকে না বলবো এই কারণেই, বাংলাদেশের যে দুর্নীতিবাজ আছে সেই দুর্নীতিবাজদেরই কালো টাকাকে সাদা করার জন্যই তারা হুন্ডির বিজনেসটা করে দেশের বাইরে। সো আমরা হুন্ডিতে অবশ্যই টাকা পাঠাবো না, আমরা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো, কিন্তু দেশের পরিস্থিতিটা একটু ভালো হওয়ার পর। এর মাঝে যাদের একবার না দিলেই নয় তারা সেই পরিমাণ টাকা পাঠাবো। দেখেন, জর্ডানে একজন মানুষের কত টাকাই বেতন পায়, একজন গার্মেন্টস কর্মী বা একজন কি বলে যে লেবার, যারা জর্ডানে কাজ করে তাদের বেতন কিন্তু অনেক বেশি না, মানে লাখ লাখ টাকা কিন্তু তারা বেতন পায় না, খুবই কম টাকা বেতন পায়। অনেকেরই আছে যে এই কিস্তি তুলেছে, এই টাকা দেওয়ার পরেই তার কিস্তি পরিশোধ করতে হবে, কিস্তির লোকজন বাড়িতে আসবে, তার দেখা গেছে যে মানে বিভিন্ন প্রবলেম আছে। কারণ এইখানে জর্ডানে যারা গার্মেন্টসে চাকরি করে বা বাংলাদেশে যারা গার্মেন্টসে চাকরি করে, বেশিরভাগই কিন্তু আমরা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবারেরই সন্তান। যারা হায়ার পোস্টে কাজ করে তারা হয়তোবা উচ্চবিত্ত পরিবারের সন্তান। সো এই নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের লোকজন, তাদের আয়ের উপরে কিন্তু তাদের সংসারটা নির্ভর করে। সো তারা যদি টাকা না পাঠায় তাহলে কিন্তু তাদের সব কাজই প্রায় বন্ধ হয়ে যাবে। তাই আমি যারা জর্ডানে আছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে দেশের কি পরিস্থিতি হয় সেটা দেখে যে টাকা না পাঠালেই নয় সেই পরিমাণ টাকা আপনার পরিবারকে পাঠান। দেখবেন যে আপনার পরিবারের যেন দৈনন্দিনের যে কাজটা, মানে এখন ইমার্জেন্সি যে কাজটা, সেই কাজটা যেন করতে পারে। অবশ্যই ডিসিশন আপনার, কারণ দেখেন আপনার টাকা আপনি কবে পাঠাবেন, কত পাঠাবেন, কিভাবে পাঠাবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। জাস্ট আমি আমার ওপিনিয়ন বললাম, কারণ জর্ডানে salary শুরু হয়ে গেছে, সব প্রবাসীরাই কম বেশি টাকা পাঠাবে তার পরিবারকে। যদি না পাঠালেই হয় সেই পরিমাণ টাকা রাখেন, দেশের পরিস্থিতিটা একটু ভালো হোক। আবার অনেকেই অনেক ধরনের নিউজ দিচ্ছে যে ব্যাংকে যাওয়ার পর সেখান থেকে টাকা নাই, ব্যাংকে টাকা দিচ্ছে না, ব্যাংকে প্রবলেম হচ্ছে। এক্স্যাক্টলি কিন্তু আমরা প্রবাস থেকে জানি না। সো সবার প্রবাস জীবন ভালো থাকুক, আপনারা ফোনটিকে না বলুন এবং কি সঠিকভাবে টাকা পাঠান দেশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।